থেকে চোদ্দ দশমিক নয় মিটার, চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা বাসের চার দশমিক দুই মিটার কাদায়। হ্যাঁ বাবা, বই দেখো ভালো করে।
আমার বোঝাতে হবে
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা বাসের চার দশমিক দুই মিটার কাদায় আছে, তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? আমি পড়ানোর সময় কি বলেছিলাম যে মোট যখন থাকবে, মোট থাকতে গেলে আমরা কি করব?
যোগ যোগ
যোগ করব। এখানে আমি আবার রিপিট করছি, চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা বাস, বাসটা কত লম্বা আছে? চোদ্দ দশমিক শূন্য নয় মিটার। কাদায় কতটুকু আছে? চার দশমিক দুই মিটার, আর জলে আছে তিন দশমিক শূন্য এক মিটার।
আসে।
জল ও কাদায় মোট কতটা ডুবে আছে?
জলি ম্যাম ক্লাস নেন
জল ও কাদার উপরে কত মিটার বাস আছে?
ছিল, নেয় নাই।
এই এদিকে দেখো, এই ভালো করে বুঝবে। এটা হচ্ছে বাঁশ, ওনার দিকে, এটা হচ্ছে বাঁশ, ঠিক আছে না? এভাবে না বুঝিয়ে পুরো বাঁশের মতন করে বোঝাচ্ছি, ঠিক আছে? পুরো বাঁশের লম্বা কত? চোদ্দ দশমিক শূন্য নয়, চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
শূন্য নয় মিটার।
এটা হচ্ছে টোটাল বাসটা, টোটাল বাসটা হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার। এবার চার দশমিক দুই মিটার কাদায় আছে, এটা হচ্ছে কাদায়, ঠিক আছে? কাদায় হচ্ছে চার দশমিক দুই মিটার, চার দশমিক দুই মিটার, এটা হচ্ছে কাদা, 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 অর্থাৎ কাদায় আছে এতটুকু আর জলে আছে এতটুকু হচ্ছে জল, ঠিক আছে?
ওখানে কইলাম রনিকে ব্ল্যাকবোর্ডটা এদিকে না ওদিকে।
জল হচ্ছে তিন দশমিক শূন্য এক, তিন দশমিক শূন্য এক মিটার, এটা হচ্ছে জল। ভালো করে বুঝবে। এই আমাদের বাসটা লম্বা কত? বাসটা লম্বা হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
কাদাতে কতটুকু আছে? এতটুকু অংশ কাদা, এতটুকু অংশ কাদা আর এতটুকু অংশ জল, ঠিক আছে?
সাত দশমিক দুই মিটার।
এবার প্রশ্নে বলছে জল ও কাদায় মোট কতটুকু বাস রয়েছে? জল ও কাদার মধ্যে কতটুকু বাস রয়েছে?
হুম।
অর্থাৎ এখান থেকে নিয়ে এই পর্যন্ত হচ্ছে কাদা, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে জল। মোট কত অংশ জলে আর কাদায় রয়েছে? আমি কি বলেছিলাম, যদি মোট থাকে তখন আমরা কি করব?
যোগ করতে হবে।
করব।
যোগ করব।
অর্থাৎ এই যে কাদায় আছে আর জলে আছে, এই দুটো আমরা যোগ করব। এবার বলছে যে জল ও কাদার উপরে কতটুকু আছে। দেখো আমরা তো বুঝতেই পারছি যে জল ও কাদা পর্যন্ত হচ্ছে এত, আর উপরে কত আছে এত, ঠিক আছে? এটুকু কত এটা আমরা জানি না, তাই না? এবার এই দুটোকে যোগ করে যদি এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে পেয়ে যাবো না এটুকু অংশ। হ্যাঁ, এবার তাহলে মোট জল ও কাদার মধ্যে রয়েছে বা বাসটি এখানে কি লেখা আছে, জল ও কাদায় কতটা ডুবে আছে লিখছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই
তাহলে এখানে বাসটি জল ও কাদায়, জল ও কাদায় রয়েছে রয়েছে। দেখো চার দশমিক হচ্ছে চার দশমিক দুই নাকি?
হ্যাঁ স্যার। স্যার আপনি বয়স
হ্যাঁ, চার দশমিক দুই মিটার, চার দশমিক দুই মিটার। আর জলে রয়েছে কত? তিন দশমিক শূন্য এক মিটার, তিন দশমিক শূন্য এক মিটার হয়েছে।
শূন্য এক মিটার।
এবার দেখো মোট কতটুকু, অর্থাৎ কি করবো আমরা? যোগ। মোট থাকতে গেলে আমরা যোগ করব। এখানে কিছু নেই মানে কি বসাবো?
এক স্যার।
এক। কত বসাবো?
দুই দশমিক দশমিক দশমিক
সাত।
সাত।
সাত দশমিক বলিস না, দুই এক মিটার।
ঠিক আছে, সাত দশমিক দুই এক মিটার হয়েছে।
হ্যাঁ স্যার।
এখানে আমরা উত্তর লিখে দিতে পারি
ওদিকে এদিকে না,
স্যার আপনি বয়ের উপরে চন্দ্রবিন্দু দেননি।
জল বাস না সাত দশমিক দুই এক মিটার, এটুকু হচ্ছে জল ও কাদার মধ্যে আছে, ঠিক আছে, জল ও কাদার মধ্যে। এখানে কি আলাদাভাবে উত্তর চেয়েছে? হ্যাঁ, এখানে জল ও কাদায় মোট ডুবে রয়েছে।
বাইরে
একবারে উত্তর লিখবো না এখন উত্তর লিখে দেবো?
স্যার একবারে।
স্যার একবারে।
একবারে, ঠিক আছে। এবার জল কাদার উপরে কত মিটার বাস আছে, জল ও কাদার উপরে কতটুকু? দেখো এই দুটো যে আছে, এক কথায় এটুকু কত আমরা পেয়েছি বোঝানোর জন্য বোঝাচ্ছি আমি, সাত দশমিক দুই এক মিটার।
সাত দশমিক দুই এক মিটার,
এই যে দেখো এই পর্যন্ত জল আর কাদা আছে, জল ও কাদা কত আছে? সাত দশমিক দুই এক মিটার।
সাত দশমিক দুই এক মিটার।
বাদ বাকিটা জলের উপরে আছে, জল আর কাদার উপরে। এটা কতটুকু এবার আমরা বার করবো, অর্থাৎ বিয়োগ করে বার করবো।
জল ও কাদার উপরে রয়েছে, জল ও কাদার উপরে, কাদার উপরে রয়েছে রয়েছে টোটাল বাসটা কত? চোদ্দ দশমিক শূন্য নয় মিটার বিয়োগ কতটুকু যে পেয়েছি আমরা যোগ করে যে সাত দশমিক দুই এক, সাত দশমিক দুই এক মিটার।
দশমিক শূন্য নয় মিটার। সাত সাত দশমিক দুই এক মিটার। দুই এক মিটার।
এবার দেখো বিয়োগ করছি, এটা মিটারে, এখানে মিটারই হবে।
আট আট আট
কত হবে এখানে?
আট।
আট
আট, এখানে
আট।
আট
এখানেও আট দশমিক, এখানে হচ্ছে কত হয়ে গেল?
হাতের এক।
এটা আট হয়ে গেল, ধার নিয়েছিলাম, এটা আট হয়ে গেল, এখানে হয়ে গেল চোদ্দ,
ছয় হবে, ছয়।
ছয়।
আচ্ছা, ছয়।
কত হলো?
ছয়।
ছয়। চলে এসো, ঢুকে যাবো। শূন্য, অর্থাৎ ছয় দশমিক আট আট মিটার এটা হচ্ছে জলের উপরে রয়েছে। বোঝা গেল? এবার আমরা উত্তর লিখব আলাদাভাবে। এবং এই এটুকু বুঝতে অসুবিধা আছে? টোটাল বাসটা লম্বা কত? টোটাল বাসটা লম্বা হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার হয়েছে।
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
এবার জল আর কাদায় কত আছে? কাদাতে আছে চার দশমিক দুই মিটার আর জলে আছে তিন দশমিক শূন্য এক মিটার।
মিটার শূন্য এক মিটার।
জল ও কাদায় কতটুকু আছে? এই যে দেখো, বাসটি জল ও কাদায় রয়েছে সাত দশমিক দুই এক মিটার, অর্থাৎ বাসটার এখান থেকে এতটুকু হচ্ছে সাত দশমিক দুই এক মিটার, আর এটুকু অংশ হচ্ছে পড়ে আছে। এটা অংশ কত? আমরা কি করলাম, এইখান থেকে নিয়ে এটা বাদ দিয়ে দিলাম ছয় দশমিক আট আট মিটার, অর্থাৎ এইটুকু আমাদের কত? ছয় দশমিক আট আট মিটার।
দশমিক
এ বোঝা গেল? বুঝতে পেরেছ? এবার উত্তর লিখব। কি জানতে চেয়েছিল? জল ও কাদায় রয়েছে। বাসটি বাসটি জল ও কাদা কাদায় রয়েছে। জল ও কাদা কত রয়েছে? সাত দশমিক দুই এক মিটার, সাত দশমিক দুই এক মিটার।
দুই এক মিটার।
এবার জলের উপরে কতটুকু আছে? জলের উপরে রয়েছে, জলের উপরে রয়েছে রয়েছে
ছয় দশমিক ছয় দশমিক আট আট মিটার।
ছয় দশমিক ছয় দশমিক আট আট মিটার।
আট আট মিটার।
আমি শুধু জলের উপরে লিখলাম, তোমরা জল ও কাদার উপরে এ কথাটা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। কারো কি বুঝতে অসুবিধা মনে হচ্ছে?
না।
অসুবিধা থাকলে বলো বা। বুঝতে পেরেছো?